আমি আপনাদের জিজ্ঞাসা করছি, এই যে আমরা যারা এখানে বসে আছি বলুন তো, আমাদের সকলের শরীর গায়ের রং কি এক? এখানে বাদ দেন, সারা পৃথিবীর মানুষকে চিন্তা করুন, সকলের গায়ের রং কি এক? কেউ কালো, কেউ ফর্সা, কেউ লাল বর্ণের, আছে না নেই? বিভিন্ন কালের আমরা কেন? আমাদের সকলের ভাষা কি এক? বিভিন্ন ভাষা ভাষী আমরা মানুষ পৃথিবীতে বসবাস করি, ভাষাতে আমাদের পরিচয়। বাংলা বলে আমরা বাঙালি হয়ে গেলাম, ও হিন্দি বলে বিহারি হয়ে গেল, আরবি বলে আরবি হয়ে গেল। ভাষায় আমাদের পার্থক্য, রং আমাদের পার্থক্য। হযরত আদম আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন ফেরেশতাদেরকে আদেশ করলেন, হে ফেরেশতা, পৃথিবীর বুকে তোমরা চলে যাও, সেখান থেকে সারা সমগ্র পৃথিবী থেকে যত ধরনের মাটি আছে, লাল মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, কালো মাটি, যত রকমের মাটি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সমস্ত মাটিকে মিশ্রিত করে এক মুষ্টি তোমরা মাটি তুলে নিয়ে এসো। বিভিন্ন ধরনের মাটি, কোন মাটি নরম, কোন মাটি শক্ত, কোন মাটি বেলে, কোন মাটি দোআঁশ, লাল এবং কালো, তাদের স্বভাবের মধ্যে পার্থক্য, বর্ণের মধ্যে পার্থক্য। এই ব্যক্তিত্ব মানুষকে সমষ্টিগতভাবে একত্রিত করে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। সেই সন্তান, সেই আদম থেকে আজকে সারা পৃথিবীতে মানুষ আমরা সকলেই আছি, যার কারণে আমাদের মধ্যে এত রকম ভেদাভেদ আছে। কেউ কালো, কেউ ফর্সা, কেউ আবার লাল বর্ণের, কারো কেউ তো হয় দয়ালু, কেউ আবার কঠোর মেজাজের। হয় না, হয় না? যত রকম মানুষ তত রকম স্বভাব, কেউ সমান নয়। একই মায়ের সন্তান, একই গর্ভ থেকে পাঁচটি সন্তান এসেছে। একজন হয় কালো, কার মতো হয়েছে? বলে ওর দাদি ছিল কালো, বা ফর্সা, মা ফর্সা, এ কেন কালো? বলে দাদির রং পেয়েছে, দাদি ছিল কালো। আচ্ছা না নেই? পাঁচটা ছেলে পাঁচ রকম। ছেলেগুলো দেখতে সুন্দর, মেয়েটা আমার কাছে এমন অন্যরকম, বিয়ে দেয় ঝামেলা হয়ে যায়। আমাদের বাড়িতে এরকম আছে, ছেলেগুলো একদম রাজপুত্র, আর মেয়েটা হয়েছে একদম অচল, বিয়ে দেয় ঝামেলা হয়ে যাচ্ছে। এটা হবে, কারণ এটা আল্লাহ তাআলা করেছেন এইভাবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হে মানব সম্প্রদায়, মানব জাতি, এই দুনিয়ায় থাকো অবস্থায়, এখানে তোমরা অবস্থান করা অবস্থায় তোমরা আমি আল্লাহকে একবারের জন্য তোমরা দেখার সুযোগ পাওনি। এরপরও তোমরা তোমরা আমি আল্লাহকে না দেখে রাতের অন্ধকারে মসজিদে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে সিজদা করছো। আমাকে একবার দেখার সুযোগ হয়নি, কারণ দেখা সম্ভব নয়।
কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। তোমরা আল্লাহকে দেখতে পাবে না, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের প্রতিনিয়ত দেখছেন। কিন্তু তোমরা আল্লাহকে দেখতে না পেলেও আল্লাহকে চিনতে পারবে, তার নিদর্শন আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। কি নিদর্শন? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকিয়ে দেখো আকাশের দিকে, তাকিয়ে দেখো জমিনের দিকে, আমি আল্লাহ তাআলা সব আকাশকে স্তরে স্তরে তোমাদের মাথার উপরে সাজিয়ে দিয়েছি, যে আকাশের মধ্যে কোনো রকম ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো তালি নাই, কোনো জং নেই, কোনো রকম তার রিপেয়ার প্রয়োজন পড়ে না। ঠিক এমন ভাবে পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর তোমাকে গঠন করে সৃষ্টি করেছি, এমন স্বভাবের সৃষ্টি করে দিয়েছি যে আকাশ থেকে যখন রোদ্রের প্রখর তাপ যখন পড়ে, এই মাটি তখন শুকিয়ে শুকিয়ে পাথরের রূপ ধারণ করে। আবার এই এই মাটি যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, ওই বৃষ্টি বর্ষণ হওয়া মাত্র এই মাটি আবার গলে নরম হয়ে যায়। অর্থাৎ তোমাদের যেমন ইচ্ছা তেমন তোমরা সেটাকে ব্যবহার করতে পারো। এর দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা আমার নিদর্শন খুঁজে পাবে। তোমাদের ভাষা তোমাদের আলাদা আলাদা, তোমাদের ভাষার মধ্যে পার্থক্য করে দিয়েছি, তোমাদের বর্ণের মধ্যে পার্থক্য করে দিয়েছি। কারণ আমি আল্লাহ তাআলা তোমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে বিভিন্ন স্বভাবের বিভিন্ন বর্ণের মাটি দিয়ে সৃষ্টি করেছি।